হ্যাঁ ভাই, অসুবিধা না ভাই, টাকা দিবেন কাজ করে দিব। হ্যাঁ না, এর আগে কাজটা তো আপনি করে দিছি, আমি করে দিছি না, টাকা দিয়েছেন, টাকার বিনিময়ে কাজটা তো করে দিছি, কিন্তু আপনি তো টাকাটা আমার পেড করলেন এখন। না না, আমি বাকি কোনো কাজ করি না। হ্যাঁ হ্যাঁ, না পাঠা দিয়ে না কত? হ্যাঁ 50,000 টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ আমার অ্যাকাউন্টে পাঠা দিন তাহলে হবে। হ্যাঁ আরে ভাই বিশ্বাস করতেছেন না, অথচ আমি কত কাজ বাকি করি, আমি কাজ করে পরে টাকা নিই। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
শোনো,
বলো।
তোমার তো আমি কতবার বলি যে তুমি একেবারে আমার কাছে থাইকা যাও, তুমি তো থাইকা যাও না।
আরে আমি তো চাই তোমার কাছে একেবারে থাকার জন্য, পারতেছি না। তোমার হাজবেন্ড আছে না বাসায়, বুঝো না।
এই তুমি শুধু আমার হাজবেন্ডের কথা বলবা না কিন্তু। আমার হাজবেন্ড আমার ঠিক মতো সময় দেয়? তোমার যে বাসায় বউ আছে তুমি সেই কথা বলো না। তোমার বউয়ের জন্য তো তুমি আমার সময় দিতে পারো না। তোমার আমি কতবার করে বলতেছি যে তোমার বউরে ডিভোর্স দাও, ডিভোর্স দাও, আমার কোনো কথাই শোনো না তুমি।
এই জ্বালায় তো মরে গেলাম। চিন্তা ভাবনা করছি কি, তুমি সেই সত্যি কথাই বলছো যে ডিভোর্স দিয়ে দাম, ডিভোর্স দিয়ে বাস তুমি আর আমি একাকার হয়ে যাবো, ঠিক আছে? তারপরে আমাদের মাঝখানে আর কেউ থাকবে না।
হুম
ওকে?
হুম, ঠিক আছে, বুঝতে পারছি। খুব তাড়াতাড়ি তুমি তোমার বউরে ডিভোর্স দিয়ে আমার কাছে চলে আসবা, আমি আর তুমি থাকবো। আর আমার জামাই তো বেশি সময় দেয় না আমার, তুমি তো জানো, ও আসে সপ্তাহে।
তার জন্য তো আমি তো আছি।
আচ্ছা যাই হোক, এখন কি শুধু কথাই বলবা নাকি কাজের কাজ কিছু করবা?
চলো।
চলো।
হ্যাঁ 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 ঠিক আছে বলেন। না আপনার কাজটা আমি করে দিব। হ্যাঁ ভাই আপনার কাজটা করে দিব আমি। হ্যাঁ হ্যাঁ আমি কাজটা করে দিব, আমার টাকাটা পাঠা দিয়ে। না আপনার আগে টাকাটা দিলাম না আমি। হ্যাঁ ভাই অসুবিধা না ভাই, টাকা দিবেন কাজ করে দিব। হ্যাঁ না, এর আগে কাজটা তো আপনি করে দিছি, আমি করে দিছি না, টাকা দিয়েছেন, টাকার বিনিময়ে কাজটা তো করে দিছি, কিন্তু আপনি তো টাকাটা আমার পেড করলেন এখন। না না, আমি বাকি কোনো কাজ করি না। হ্যাঁ হ্যাঁ, না পাঠা দিয়ে না কত? হ্যাঁ 50,000 টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ আমার অ্যাকাউন্টে পাঠা দিন তাহলে হবে। হ্যাঁ আরে ভাই বিশ্বাস করতেছেন না, অথচ আমি কত কাজ বাকি করি, আমি কাজ করে পরে টাকা নিই। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আচ্ছা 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 রাখেন। আচ্ছা ধন্যবাদ। হ্যাঁ আপনি ফোন দিয়েন, কাজ শেষ হলে ফোন দিয়েন। আচ্ছা আচ্ছা ওকে ওকে, আসসালামু আলাইকুম।
তুমি আসছো? বসো।
কি অবস্থা, তুমি এরকম করতেছো কেন? কি হয়েছে তোমার?
না কিছু হয় নাই, বসো, তুমি আসছো। হ্যাঁ,
বলছি না চেহারা ঘামাইতেছে, অস্থির অস্থির করতেছো, কি হয়েছে?
না না না, আসলে তুমি আসছো না, তাই জন্য আমি অনেক খুশি হয়েছি, বুঝতে পারছো?
আমি একটা বিষয় বুঝলাম না, আমি যে আসমু অত তো বইলে আসি নাই, আর আমি আসমু তুমি সাজুগুজু করতেছো, আমি তোকে বুঝতেছি না।
আর এইরকম পোশাক তো তুমি কোনো সময় আমি বাসা থাকলেও পরো না।
ইয়ে মানে আসলে তুমি বলো নাই তো কি হয়েছে? আসলে তোমার সাথে আমার সাথে মনের একটা টান আছে না বলো? হ্যাঁ, তুমি আসছো মানে এই টানই থেকেই আমি বুঝতে পারছি যে তুমি আজকে আসবা।
ও মানে মনে টানে তুমি বলতে পারছো আর কি,
হ্যাঁ, সেজন্য দেখো না আমি কত সুন্দর করে সাইজে রইছি।
তুমি আমার এত ভালোবাসো।
হ্যাঁ, আমি তোমাকে অনেক ভালোবাসি, তোমাকে কিভাবে বোঝাবো?
ও আচ্ছা ঠিক আছে।
কি হলো, কই যাও?
ও তোমাকে তো বলাই হয় নাই, এই মানে যাওয়ার আগে 2-3 একটা জিনিস রাখছিলাম ওইখানে, তোমাকে বলতে তো আমি ভুলে গেছি গা। হ্যাঁ ওই জিনিসটা জরুরি একটা কাজ, মানে জিনিস জরুরি একটা জিনিস, ওই জিনিসটা আছে কিনা এটা আর কি দেখার জন্য একটু রাখো।
আরে আরে কি করতেছো? আচ্ছা, আমার চাইতে ইম্পর্টেন্ট কোনো কিছু কি আছে? দেখো আমি এত সুন্দর করে সেজে গুজে রইছি আর তুমি এতদিন পরে আসছো, এখানে বসো না।
আচ্ছা আমি আসি, তুমি যেটা চাইতেছো এটা তো হবে, ওইটা ইম্পর্টেন্ট অনেক, ঠিক আছে, জরুরি কাজ।
না, আমার চাইতে ইম্পর্টেন্ট কাজ কোনো কিছু হতে পারে না।
আরে শোনো শোনো শোনো, একটু দাঁড়াও, 5 মিনিট, 5 মিনিট দাঁড়াও, এই জিনিসটা আছে কিনা।
আরে শোনো না, তুমি কিন্তু বেশি রকম করতেছো। এখানে বসো।
শোনো শোনো শোনো, ওইখানে যে জিনিসটা রাখছি না, ওইটা যদি নষ্ট হয়ে যায় না অনেক টাকা লস হইবে, বুঝছো?
আমি যেটা
ওইটা দরকারি কাজ আমার, বুঝছো? জিনিসটা খুব জরুরি।
আমার চাইতে ইম্পর্টেন্ট কোনো কিছু হতে পারে না। আমি অনেকদিন শুনছি তুমি কতদিন বাহিরে ছিল না, আমি তোমার জন্য অনেক ধৈর্য ধরছি, আর পারতেছি না বাবা, আমি হাঁপিয়ে গেছি। এখন এখানে বসো।
শোনো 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 লক্ষ্মীটি, এখন তো হবেই, আমি এসে বলছি না 3 মাসের ছুটি। শোনো ওইটা খুব জরুরি জিনিস, তোমার চেয়ে ওইটা দামি, বুঝছো?
আরে তুমি এরকম করতেছো কেন? আমার ভালো লাগতেছে না। আমি 3 মাস কেন, আমি 3 সেকেন্ডও সহ্য করতে পারতেছি না। চলো না, আমার ভালো লাগতেছে না।
আরে আরে তুমি বোঝার চেষ্টা করো।
আমি আর বুঝবো না, আমি কিছু শুনতে চাইতেছি না। আমি যেটা বলছি সেটা করছি, সেটাই করতে হইবে।
শোনো, আচ্ছা আমি করতেছি। শোনো, ওই জিনিসটা যদি আমার হারায় যায় না, যদি নষ্ট হয়ে যায়, আমার চাকরি চলে যেতে পারে, বুঝছো?
তোমার চাকরির গুল্লি মারি, আমি ইম্পর্টেন্ট না? তোমার চাকরি জাহান্নামে যাক, আগে আমারই খুশি করবা, তারপর সবকিছু খুশি।
আচ্ছা তোমার খুশি করতেছে।
এই যে, এই যে তুমি কিন্তু বেশি রকম করতেছো, এখানে বসো। দেখো এখন কিন্তু ভালো করতেছো না। আমি কি বলছি? আমি যেটা বলছি সেটা করো। তুমি আমার একটু ভালোবাসো না, তুমি অনেক চেঞ্জ হয়ে গেছো, আমার ভালো লাগে না। তুমি এতটা চেঞ্জ কেমন হইলা?
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, একটা মিনিট।
আরে এক মিনিট, কি এক মিনিট এক মিনিট করতেছো?
আমি জিনিসটা বুঝতেছো না তুমি, ওটা খুব মূল্যবান একটা জিনিস।
তোমার মূল্যবানের গোষ্ঠী গিলাই
আচ্ছা তুমি কি চাও ওটার জন্য চাকরি চলে যাও? বলো তুমি চাও?
কিচ্ছু হইতো না। কতক্ষণ লাগবো? বেশিক্ষণ তো লাগবো না।
এই
শোনো না, শোনো না, এই শোনো না। কি কি কি
এই যে জিনিস, এই যে টাকা, হ্যাঁ এই যে আমি না থাকলে যে আমার কাজকর্ম সব কইরা দেয়।
চোর আসছে।
চোর, এই যে আমার সিএনজি ড্রাইভার।
কি কি বলতেছো তুমি?
এই ওঠ।
সিএনজি ড্রাইভার মানে?
হ্যাঁ, আমি যখন না থাকি না, বদলি সাহেব ওই চালায় আমার গাড়িটা, ওই চালায় না।
এই আমি কিছু বুঝলাম না, পাগল হয়ে গেছো নাকি তুমি?
এই তো লক্ষ্মী আমার, আমার অনেক ভালোবাসো না, এখনই তো বুঝবা যে সিএনজি কি, ড্রাইভার কে।
আচ্ছা তুমি এতদিন পরে আসছো না, এটা কি কোত্থেকে নিয়ে আসছো? এই আমার রুমে আসলো কিভাবে আমি বুঝতেছি না। মানে এই আপনি বেরোন তো, কোথা থেকে নিয়ে আসছে?
এই বহুত নাটক সহ্য করছি আমি এতক্ষণ, বহুত নাটক দেখছি তোমার। তুমি কি মনে করো? এই বল, তুমি কি মনে করো আমি যে রুমে ঢুকছি আমি কি দেখি নাই? তুমি এটা মনে করছো?
হ্যাঁ, কি কি দেখছো তুমি?
কি
তুমি আমার মারবা?
নষ্ট মেয়ে কোথাকার জানি। এই এই তোমার ভালোবাসা, এই বিশ্বাস, তোমার জীবনের চেয়ে বেশি ভালোবাসতাম। তুমি যখন যেটা চাইছো সেই আবদার আমি পূরণ করছি যেভাবে হোক। আর সেই তুমি, আমিও বর্তমানে আর এই নাগর নিয়া ঘরের ভিতরে টেম্পু চালাইতেছ। আর আমি আসার পরে কি নাটক, তোমার হৃদয়ের সাথে আমার হৃদয়ের কালেকশন, যে তুমি আসবে আমার হৃদয় বইলা দিছে। কিরে ধোকাবাজ নারী, এ তোদের মধ্যে কিছু নারী আছে এরকম স্বভাব, উপরে উপরে স্বামী অনেক ভালোবাসে, কিন্তু স্বামীর হক অন্যজনকে বিলাইয়া দেয়। তুই কি করে পারলে এই কাজটা করতে? হ্যাঁ, কথা বলছ না কেন? আরে ফাও খাইতে খাইতে জিভটা বড় হয়ে গেছে কেন? এই তুই জানোস তোর স্বামী আছে? এই তুই তো বিয়ে করছস। কি বলবো, তোদের মতো কিছু পুরুষ আছে নিজের স্ত্রী হালাল স্ত্রী ঘরে থাকতেও অন্য এই বন্ধুর স্ত্রী, ভাই বাদের স্ত্রী, এলাকার ভাবিরা, মানে তোদের তো ছাড় নাই, দেখলি পাগল হয়ে যাস। আহ বগুড়ার দই চাটা দিতেই হইব। দাঁড়া দিকে, কই যাস? ওই যে সিএনজি লইয়া যা। ও তো সিএনজি, তুই তো ড্রাইভার।
আমি ওর সাথে যাবো না।
কথা বলবি না, চুপ, একদম চুপ। তোর ন্যাকামি কান্না বন্ধ করবি, নির্লজ্জ নারী কোথাকার।
আমি ভুল করে ফেলছি, আমার মাফ করে দাও, আমি যাব।
শোন, একটা লাথি মেরা যেন মাথা ভেঙে ফেলাম। এই আমি যদি এই কাজটা করতাম, তুই থাকতে তুই জানতি আমি অন্য একটা মেয়ের সাথে সম্পর্ক করি, রাত কাটাই, তুই কি করতি? তুই কি করতি? কথা বলছ না কেন? এই কাজটাই করতি। নিয়ে যা সিএনজি, মন মতন কুমিল্লা, বরিশাল, নাটোর, ঠিক আছে, এই সিএনজি চালাবি যখন মন চায়, যখন মন চায়, দিনে 5 বার 10 বার যত পারস যা, বাইরে দিয়ে দিলাম, যাস না গেলি যা বাইরে।
বেরো। শয়তান, কত বড় বেয়াদব। আমি অবাক হয়ে যাইতেছি যে আমার স্ত্রী, বাহ, ফোন দিলে কত মধুর মধুর কথা, আর তলা তলে এসব কাজ। উফ, বিশ্বাস করাটাই আমার ভুলে গেছে কবে।